ও কাকা, যাওয়ার সময় ছোট মুখে একটা কথা বলে যায়, সুখ দেখতে গিয়ে মেয়েটাকে যেন কাঁদিয়ে বসনি কর্তা, মেয়েটাকে যেন কাঁদিয়ে বসনি।
কি কথা?
তুমি কাঁদবে কেন?
সেই চিন্তাই তোমাকে পাগল করে তুলেছে। কি করব আমি কিছুই বুঝে উঠতে পারছি না।
কাকা বাবু,
এসো পঙ্কজ।
আমি আসবার পথে যোগেনবাবুর সঙ্গে দেখা করে এলাম।
ও,
নুপুর আর পলাশের গোষ্ঠী বিচার করে সামনে অগ্রহায়ণ মাসের 3 তারিখ বিয়ের দিন ধার্য করে দিয়েছে।
এত তাড়াতাড়ি?
এমন কি তাড়াতাড়ি, ভাদ্র আশ্বিন কার্তিক সামনে তো 3 মাস রয়েছে।
বললে কথা দোষ হবে, তাড়াতাড়ি একটু হচ্ছে বই কি? লাখ কথা খরচ হলে তবেই তো বিয়ের দিন পাকা হয়।
পাকা বহুদিন আগে হয়েছিল, বাকি ছিল ওদের দুজনে 4 হাত এক করে দেওয়া।
তবু যেখানে একটা জীবনের সুখ শান্তির প্রশ্ন, সেখানে ভাববার জন্য একটু সময় চাই বই কি।
হ্যাঁ
আমি দায়িত্ব নিয়ে নুপুরকে ঘরে তুলতে চাইছি, এর জন্য আপনি ভাববেন না কাকা বাবু।
পলাশ নিজের রোজগারপত্র কিছুই করে না, তাছাড়া চাষের সবটুকু জমি তোমাদের বাঁধা।
করে না। বললে কথা দোষ হবে, একটা দুটো টাকা তো নয়, পুরো ৮,০০০ টাকা।
জমি খালাসের টাকা আমি সংগ্রহ করে ফেলেছি কাকা বাবু। আর পলাশের চাকরির কথা বলছেন, ও পড়াশোনা করছে, পড়াশোনা শেষ হলে চাকরি নিশ্চয়ই করবে।
তোমার তো সরকারি চাকরি নয়, প্রাইভেট ফার্মে কাজ করছো, আর স্থায়িত্ব কতটুকু?
শুধু অর্থ সম্পদের দিকটাই বড় করে দেখবেন না কাকা বাবু, ওদের দিকটা একটি বার ভালো করে ভেবে দেখুন তো। ছোটবেলা থেকে একে অপরকে ভালোবাসে, এর জন্য তো ওরা দায়ী নয়। আমাদের দুটি পরিবার প্রতিশ্রুতি অনুযায়ী ওরা এত দূর এগিয়ে গেছে, আজ যদি কোনো কারণে ওদের আলাদা করে দেওয়া হয়, ওদের দুটো জীবন হয়তো নষ্ট হয়ে যেতে পারে।
আমি বুঝতে পারছি পঙ্কজ, কিন্তু জেনে শুনে বালু চড়ে ঘর বাঁধা কি উচিত?